তোরা দুরূদ শরীফ পড়ুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাবহল উলামায়ে কেরাম হকলে বয়ান করছেন টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহির কেরামত সম্পর্কে নতুনভাবে কিচ্ছু হওয়ার দরকার নাই। আজকের যেই মানুষের সমাগম, এটাও সাহেব কিবলার এক কেরামত। গতিকে আপনারা আইসেন, শান্তি শৃঙ্খলারে বজায় রাখি আপনারা তাহুকা ফায়দা পাইবা। অলি আল্লাহর শানুয়াইয়া বেয়াদবি করলে ফায়দা পাওয়া যায় না। আমি বক্তব্য দেওয়ার টাইম এখন নাই, আমি বক্তব্য দিতেও যাই আর না। আমি আপনারা লইয়া এক দোয়া করবো। টান্টুর সাববাড়ির লগে আপনার পারিবারিক সম্পর্ক, টান্টুর সাববাড়ির লগে আপনার পারিবারিক সম্পর্ক আপনারা জানেন। টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা হইলা আমার আব্বাজান সাহেব রহমতুল্লাহ আলাইহি, নিমাইসানপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওই হিসাবে এইখানো এই বাড়ির লগে আমরা পারিবারিক সম্পর্ক, আমরা আইতো লাগে কেন আজকে ওইখানে বয়ান দিবার কথা নাই, সাহেব কিবলার ফয়েজ নেওয়ার লাগি আইছি, দোয়ার কথা কোয়া হয়েছে। আমি মুক্তসর আপনারা লইয়া এক দোয়া করবো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ হযরত টানটুর সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আপনার মকবুল ওলি ওগুলো রুহানি ফয়েজ দিয়ে আমরা ফয়েজিয়া ফরমাও ইয়া আল্লাহ। আপনার মকবুল ওলি ওগুলোর খাস রুহানি তাওয়াজ্জুর ভিতর দিয়ে আমরা তামাম মুশকিলাত রে আসান ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আপনার জাতর দুয়াই দি ভিক মাঙ্গিয়ার ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দা হল তোমার ওলির মায়া এই জায়গাতে জমা হইছেন ইয়া আল্লাহ। আইজি মসজিদ থেকে তোমার কোনো সাইলর সওয়াল রাত্রে খালি ফিরাই দিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের দিলে হাজাত রে পুরা ফরমাও, বিমারি ওগুলোর বিমারটা শিফা করে দাও, অভাবী ওগুলোর অভাবে দূর ফরমাও, অর্জি ওগুলোর করজ আদায় করার তৌফিক দিয়া দেও, বেরোজগারি ওগুলোর রুজির দরজা খুলিয়া দেও, রোজগারি ওগুলোর রুজির মধ্যে খয়র বরকত দান ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মকবুল বলি ওগুলোর উসিলায় আল্লাহ আপনার দিলর নেকার জায়েজ মকসুদ রে পুরা করে দেও। এই জমিন রে আমরা আল্লাহকে শান্তির জমিন করে দেও। এই জমিন থেকে আপনার গজব রে দূর করিয়া রহমতের বরকত নাযিল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার গুনার কারণে, আপনার নাফরমানির কারণে আপনার আযাব গজব দিয়ে পরীক্ষা করিও না, জালিম ওগুলোরে আপনার উপরে মুসল্লত করিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনারে মাফ করে দেও। আল্লাহ আপনার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার আপনার হাবিব আপনার উপরে রাজি আর খুশি হয়ে যাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার যতদিন জমিনও রাখো আপনি মুনিবে আপনার বানাই রাখিও, আপনার বানাই পালিও, আপনার বানাইয়া চালাইও ইয়া আল্লাহ। যদি যে মুহূর্তে আপনার জমিন থেকে উঠাইবে আল্লাহ আপনার বস্তুর আগে আপনার তওবা নসিব করিও, বিনা তওবায় আপনার মউত করিও না। কলিমা তয়্যিবার সাথে ঈমানের সাথে আপনার খাতিমা বিল খায়র করিও। ও আলম খান আপনার হাবিবের জুমরা খান আপনার হাসর নসিব করিও, আপনার হাবিবের লেওয়া হামদুর নিচে আপনার জায়গা দিলাইও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين آمين آمين. السلام عليكم.